ইতিহাসের সবচেয়ে কম দামে মার্বেল সেট, ভাই কিনবেন ভাবি খুশি, এত কমে থাকবে। আবার কি জানেন, পড়লে ভাঙবেও না, আনব্রেকেবল থাকবে।
হেই সর্বনাশ
এগুলো সব আনব্রেকেবল ভাই, পড়লে ভাঙবে না।
ভাই, এটা তো ভেঙে শেষ মনে হয়।
না ভাই, ভাঙবে না তো। ইতিহাসের সবচেয়ে কম দামে থাকবে মার্বেল সেট।
এই আমি এক জায়গায় ভাঙা পাইছি, এটা মনে হয় ভাঙা।
না ভাই, এটা ভাঙা না, এটা হলো ঢালার জন্য।
ওকে,
ইতিহাসের সবচেয়ে কম দামে সবচেয়ে বড় সেট মার্বেল সেট ভাই থাকবে সবচেয়ে কম দামে।
অ্যাডভান্স করা লাগবে
কোনো অ্যাডভান্স করা লাগবে না, কোনো কিছু করা লাগবে না। আপনার কাছে শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই অর্ডার করবেন, কারণ অফারটা থাকবে মাত্র 24 ঘন্টার।
24 ঘন্টা।
জি, আপনাকে দেখা মাত্র অর্ডার করতে হবে, কারণ এত কম দামে এর আগে আপনি এই সেট কেউ দিতে পারে না। প্লাস কিনবেন 7 পিস, সাথে পাবেন 6 পিস সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, আমাকে একটু বুঝাই দেন কেমনে 7 পিস কিনলে 6 পিস ফ্রি।
এই যে কিভাবে থাকবে দেখেন, সর্বপ্রথম থাকবে হলো গিয়া একটা 24 সেন্টিমিটারের ফ্রাই প্যান।
আচ্ছা,
এটা হলো গিয়া কিয়াম সিগনেচার মডেল
আর এর পুরুত্ব তো যথেষ্ট মোটা দেখতেছি।
ভাই, অনেক মোটা। এবং এখানে আসেন দেখেন, এই যে কিয়াম কাস্ট অ্যালুমিনিয়াম, এবং এটাকে বলে সিগনেচার মডেল।
আচ্ছা,
আমি আপনাকে একটু প্যাকেটটা দেখাই, দেখেন খুবই হাই কোয়ালিটি মানের একটা সেট থাকবে।
ওকে,
এই যে দেখেন
আচ্ছা, এই মডেলটার নাম হচ্ছে সিগনেচার।
Signature model. হ্যাঁ, এখানে কি কি সাইজ থাকবে দেখেন, একটা থাকবে 24 সেন্টিমিটারের ক্যাসরোল, জি, একটা থাকবে 18 সেন্টিমিটারের মিল প্যান, একটা থাকবে 26 সেন্টিমিটারের কড়াই, একটা থাকবে হলো 24 সেন্টিমিটার ফ্রাই প্যান।
ওকে, ক্যাসারোল, মিল প্যান, কড়াই, Fry pan.
আপনি ভাই মানুষকে টাকা দিবেন, খেয়ে ফেলবে, আপনার কথা ভুলে যাবে। আপনি এরকম একটা সেট দিবেন, যতদিন তার কাছে থাকবে আপনার কথা বলবে।
ওকে,
এবং ভাবিকে কিনে দিলে আপনি কিনে দিবেন, ভাবি খুশি। কেন জানেন? খুবই কম তেল লাগবে, তার জন্য ওয়াশ করতে সবচেয়ে সুবিধা, মাজা ঘষা করা লাগবে না। ইভেন যত ধরনের চুলা আছে আপনি সব ধরনের চুলা এই সেটটা ইউজ করতে পারবেন। দেখেন কি, এই যে দেখেন, এটা হলো 24 সেন্টিমিটার ফ্রাই প্যান, যেটার মধ্যে আপনার মাছ থেকে ধরে পরোটা থেকে ধরে আল্লাহ দুনিয়া যত ভাজাভাজি আছে আপনি করতে পারবেন।
আচ্ছা, ভাজাভাজির যত আইটেম। ওকে
তারপর থাকবে কি একটা মিল প্যান, যেটার মধ্যে আপনার ঢালার জন্য খুব সুন্দর সুবিধা দিয়ে দিয়েছে। এই যে এটার মধ্যে আপনার দুধ, চা, বার্লি, কফি টফি সব করতে পারবেন।
ওকে,
তারপর থাকবে আমরা বিরিয়ানি, খিচুড়ি, তেহারি, নিহারি রান্না করার জন্য দেখেন কত বড় একটা ফ্রাই প্যান, সরি কড়াই।
ও এটা তো কড়াই ভাই, ওই যে ডিস্কো কড়াই বলে না?
জি, এটা কড়াই, জি জি জি, একবারে মানে বাংলা গৃহিণীদের জি রান্না করার যেই শেপটা সেটা হলো এটা।
আচ্ছা আচ্ছা, মানে বাঙালিদের পছন্দের শেপ,
এটার মধ্যে আপনি নাইরা চেরা আনন্দ সহকারে রান্না করতে হবে।
নাইরা চেরা আনন্দ আছে।
ইভেন ওয়াশ করাটা সবচেয়ে সহজ, কারণ এটা হলো, হ্যাঁ, এটা হলো কচু পাতার মতো পানি বসে না, অয়েল ফ্রি করবে।
ওকে, এটা ঢাকনা আছে তো নাকি? ওকে,
ইভেন এখান থেকে থাকবে হলো 24 সেন্টিমিটারের একটা সসপ্যান।
সসপ্যান,
এই হইলো ইন টোটাল 7 পিস, 4টা হাঁড়ি, 1 2 3 4, 3টা ঢাকনা, এটাকে বলে 7 পিস।
ওকে,
যেহেতু আপনার এই যে দেখেন এখানে লেখাই আছে, হ্যাঁ 7 পিস, হ্যাঁ কাস্ট অ্যালুমিনিয়াম কুকওয়্যার, ঠিক আছে, খুবই হাই কোয়ালিটি মানের।
সিগনেচার 7 পিসের কিয়ামের সেট। আচ্ছা, এখন ওই কি জানি ফ্রি টি বললেন, এটা একটু বুঝিয়ে দেন না।
হ্যাঁ, এখান থেকে থাকবে হলো আপনার 4টা মাজনি ওয়াশ করার জন্য, এবং ইউজ করার জন্য থাকবে 2টা কাঠের চামিচ।
আচ্ছা,
এই 6টা আইটেম সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে,
দাম শুনলে বলবেন ভাই যা আছে গোডাউনে সব দিয়ে দেন, কারণ 24 ঘন্টার একটা ধামাকা অফারে থাকবে।
দেন এটা ভাই আমি একটা কথা বলি, যত যাই লাফান 4000-এর নিচে তো আর পারতেছেন না।
বলেন জি। আরে দই মিয়া, এটার দাম যদি আপনি 1000 করেও কিনতে যান 4000 টাকা লাগে।
হ্যাঁ, 4000 টাকা, এর নিচে তো আর পারবেন না
না, আপনি 1000 করে কিনা পত পসিবল না, কারণ এখান থেকে হলে একটা 26 সেন্টিমিটার কড়াই কিনতে গেলে 2000 টাকা লাগে।
মিনিমাম,
এখান থেকে একটা বড় সসপ্যান কিনতে গেলে মিনিমাম 2000 লাগে, 4000।
দুইটাই 4000 লাগে।
আর এখান থেকে দুইটা 1500 1500 3000, প্রায় 7000 টাকা লাগা প্রয়োজন আছে।
হ্যাঁ ওকে,
কিন্তু আপনি এটা পাচ্ছেন মাত্র 3500 টাকায়।
হ্যাঁ কি বলেন ভাই?
জি ভাই, জি 100% শিওর, এটা থাকবে অনলি 3500 টাকায়।
শিওর? অ্যাডভান্স করতে হবে না?
কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না, শুধু আপনার কাছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটার সাথে শুধু ডেলিভারি চার্জটা যোগ হবে, সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন।